পশ্চিমবঙ্গের শেষ স্টেশন কোনটি? বাংলাদেশ থেকে কলকাতার দুর্গাপুজোয় আসার জন্য কবে প্রথম স্পেশাল ট্রেন চালু করা হয়েছিল? পশ্চিমবঙ্গের কোন স্টেশন থেকেই বা সেই ট্রেন প্রবেশ করেছিল ভারতে? জানা আছে এই প্রশ্নগুলির উত্তর? নদিয়া জেলার কৃষ্ণনগরের অন্তর্গত কৃষ্ণগঞ্জ অঞ্চলের ভারত বাংলাদেশ সীমান্তের শেষ রেলওয়ে স্টেশন গেদে। সীমান্তের শেষ চেকপয়েন্টও এই স্টেশন। সামনেই পুজো, আর দুর্গাপুজো মানেই কলকাতা। দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ এই সময় কলকাতায় আসেন। আপনারা সকলেই জানেন টাকিতে দুর্গাপুজোর বিসর্জনকে কেন্দ্র করে মিলিত হয় দুই বঙ্গ। সেই রকমই গেদে স্টেশনটিও এপার ও ওপার বাংলাকে মিলিয়ে দিয়েছে ট্রেন যোগাযোগের মাধ্যমে। আপনারা কি জানেন উনিশশো সাতাশ সালে বাংলাদেশ থেকে কলকাতাগামী পুজো স্পেশাল ট্রেনটি গোয়ালন্দ ঘাট থেকে যাত্রা শুরু করেছিল? পশ্চিমবঙ্গের শেষ স্টেশন গেদে দিয়েই ট্রেনটি প্রথম প্রবেশ করেছিল এই বঙ্গে, এসে পৌঁছেছিল শিয়ালদহ স্টেশনে। আঠেরোশো বাষট্টি সালে স্থাপিত পশ্চিমবঙ্গের এই সীমান্তবর্তী স্টেশনটি কিন্তু একশো বছরেরও বেশি পুরনো। বর্তমানে ভারত বাংলাদেশগামী মৈত্রী এক্সপ্রেস যায় এই স্টেশনের ওপর দিয়েই। ব্রিটিশ শাসনের সময় অবিভক্ত ভারতে ভারত বাংলাদেশের মধ্যে একটি রেল যোগাযোগ চালু থাকলেও উনিশশো পঁয়ষট্টি সালের পর এই যোগাযোগ ব্যাহত হয়। তারপর উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সালে গেদে স্টেশনটি থেকে লোকাল ট্রেন চলাচল শুরু হয় বৈদ্যুতিকরণের মাধ্যমে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের জন্য বঙ্গপ্রদেশের রেল যোগাযোগকে বিভক্ত করা হয় তিনটি ভাগে: ভারতীয় রাষ্ট্র, পশ্চিমবঙ্গ এবং পূর্ব বাংলার পাকিস্তান প্রদেশ, যা উনিশশো ছাপ্পান্ন সাল থেকে পরিবর্তিত হয়ে পূর্ব পাকিস্তান হয়। ব্রিটিশ শাসিত অবিভক্ত ভারতের ওপর দিয়ে প্রতিদিন ট্রেন চলাচল করত কলকাতা, গোয়ালন্দ, ঢাকা ও নারায়ণগঞ্জ স্টেশন দিয়ে। সেই সময় East Bengal Mail, East Bengal Express এবং বরিশাল এক্সপ্রেস এই তিনটি ট্রেন উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত সেই দুই দেশের মধ্যে নিজেদের যোগাযোগ ব্যবস্থা ধরে রেখেছিল। তারপর ভারত পাকিস্তানের যুদ্ধ চারিদিকে ছড়িয়ে পড়লে প্রায় সব যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পর পূর্ব পাকিস্তানের নামকরণ হয় বাংলাদেশ। আর সেই দেশের সাথে ভারতের যোগাযোগ নতুন করে তৈরি করতে গেদে হয়ে মৈত্রী এক্সপ্রেস চলাচল শুরু হয়। বর্তমানে গেদে স্টেশনে রয়েছে মোট চারটি প্ল্যাটফর্ম, যার মধ্যে তিনটি প্ল্যাটফর্ম দিয়ে লোকাল ট্রেন যাতায়াত করে। অপর প্ল্যাটফর্মটি শুধুমাত্র দূরপাল্লা ট্রেনের জন্য ব্যবহৃত হয়। অত্যাধুনিক সুবিধাযুক্ত এই স্টেশন শহরের বিভিন্ন প্রান্তের সঙ্গে সংযুক্ত রয়েছে বর্তমানে। বলা যায় গেদে স্টেশনটি পশ্চিমবঙ্গ বাংলাদেশ বর্ডারের শেষ স্টেশন হওয়ায় এর জনপ্রিয়তা বেশ অনেকখানি।
এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।